দর্শক, সরাসরি যুক্ত রয়েছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জুমার দিন উপলক্ষে স্পেশাল ভাবে গার্ড দেওয়া হচ্ছে এবং নিরাপত্তা দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে প্রত্যেক শুক্রবারে, প্রত্যেক জুমার দিনই কিন্তু বায়তুল মোকাররমে বিভিন্ন সভা সমাবেশ হয়ে থাকে। এই উসিলায় কিন্তু দেখতে পাচ্ছি বায়তুল মোকাররমে নিরাপত্তা বাহিনী, পুলিশের সদস্য সহ আরো অনেকেই রয়েছে নিরাপত্তা দেওয়ার জন্য। এবং এখানে যারা প্রবেশ করছে, যারা এখানে নামাজের জন্য আসছে, সকলকে কিন্তু সন্দেহজনকভাবে যাদেরকে দেখা হচ্ছে, যাদেরকে দেখে সন্দেহ হচ্ছে, তাদেরকে কিন্তু চেক করার মাধ্যমে আর কি ঢোকানো হচ্ছে। এবং কি ব্যাগ, যাদের কাছে ব্যাগ রয়েছে সন্দেহজনক মনে হচ্ছে, তাদের ব্যাগ কিন্তু চেক করা হচ্ছে। আমরা কিন্তু সেটা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং আমরা কিন্তু jonomot 24 এর পক্ষ থেকে সরাসরি বায়তুল মোকাররম থেকে যুক্ত রয়েছি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে কিন্তু সরাসরি আমরা যুক্ত রয়েছি।